भारत माता की, भारत माता की जय। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রথমেই আজকে শান্তির অহিংসার যিনি প্রচারক, আমাদের সনাতনীদের অত্যন্ত সম্মানীয় মনীষী মহাপুরুষ ভগবান বুদ্ধকে স্মরণ করি। আজ বুদ্ধ পূর্ণিমা। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সঞ্চালক, এই ব্লকের বিরোধী দলনেতা রাজকুমার ভাই, আমাদের তিন মণ্ডল সভাপতি ভাই বিপুলেশ, ভাই অনুপ, ভাই দেবদাস, এদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। অনুপ কিছুটা সুস্থ থাকলেও বিপুলেশ এবং দেবদাসকে প্রতিদিন কঠিন লড়াই করতে হয়। এর মধ্যে তো দেবদাসকে বেশ কিছুদিন মিথ্যা মামলাতে জেলেও ঢুকিয়েছে, তার মা অসুস্থ হয়েও পড়েছিল। তাই এই ভাই সহ তাদের যারা নিচের তলার শক্তি কেন্দ্র প্রমুখ বা বুথ সভাপতি, তাদেরকে আমি শ্রদ্ধা এবং স্যালুট জানানোর জন্য আজকে এখানে এসেছি। আমাদের মধ্যে গৌতম পয়ড়া আছেন, আমাদের মধ্যে জেলার জিএস প্রার্থীর ইলেকশন এজেন্ট এবং শিক্ষাবিদ ভাতৃপ্রতিম চন্দ্রশেখর মণ্ডল রয়েছেন। আমাদের মধ্যে উত্তরকান্থির মাননীয় বিধায়িকা সুমিতা সিনহাজি রয়েছেন। আমাদের মধ্যে কনিষ্ক পণ্ডা রয়েছেন, জেলা কমিটির সদস্য। আমাদের মধ্যে ক্লাস্টার ইনচার্জ, রাজ্যের সম্পাদক সাথী উমেশ রায় রয়েছেন। রয়েছেন সর্বোপরি আপনাদের প্রার্থী, নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী, বিজেপির প্রার্থী, কাঁথি পৌরসভার প্রাক্তন পৌর প্রধান, ভারতীয় জনতা পার্টির একজন নিচের তলার কার্যকর্তা, যিনি তার পৌরসভার চেয়ারম্যানশিপ ছেড়ে গত 3.5 বছর ভারতীয় জনতা পার্টির জন্য, ভারতীয় জনতা পার্টির কর্মীদের জন্য নিরলসভাবে কাজ করেছেন, সৌমেন্দু অধিকারী। আমাদের দ্বিতীয় তৃতীয় সারিতে অনেক নেতা রয়েছেন, প্রত্যেকের নাম আমি জানি, কিন্তু যেহেতু আজকে আমার ছটি কর্মসূচি রয়েছে এবং এটার পরে আমাকে অর্জুননগরে যেতে হবে, তারপরে নন্দীগ্রামে মহাসমাবেশ রয়েছে, এবং গতকাল রাত্রিবেলা একজন শিডিউল কাস্ট দলিত মাকে, যার নাম রথিকান্ত আড়ি, তাকে কিছু জঙ্গি জিহাদি নৃশংসভাবে নন্দীগ্রামে খুন করেছে। সেখানে সমাবেশ আছে এবং চণ্ডীপুরে রোড র্যালিও আছে। আমি আপনাদের কাছে, যারা আমাদের অন্যান্য নেতা রয়েছেন, প্রদীপ থেকে শুরু করে প্রদীপ মাইতি থেকে শুভাশিস মাঝি থেকে গৌতম পয়ড়া তো বলেইছি, কো কনভেনার পলাশ ভাই আছেন, অনেক সময় দিচ্ছেন, বিষ্ণুপদ মাইতিও আছেন, আমাদের প্রধান উপপ্রধান আছেন কামিনী খাটুয়া, রাজারাম মাইতি। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে একটা কথা আপনাদের বলতে চাই যে কাঁথিকে আপনাদেরকে নরেন্দ্র মোদীজিকে দিতে হবে। কেন দিতে হবে? তার কারণ এটা দেশের ভোট, দেশকে সুরক্ষিত রাখার ভোট। আর আমাদের মাননীয় নেতা যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন, 30টা পদ্ম পেলে আমরা এবারেই, এবছরেই মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাদের কাছে শুধু একটা কথা বলবো যে সন্ত্রাস মুক্ত পশ্চিমবঙ্গ আপনারা চান, হ্যাঁ কি না? আপনি বলুন তো, ভারতবর্ষের এতগুলি রাজ্য আছে, কোথাও এই ধরনের হিংসা হয়? 2021 সালে বিধানসভা ভোটের পরে আজকে পর্যন্ত, গত কয়েক মাস আগে ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানার ভোট ধরলে 15টা রাজ্যে ভোট হয়েছে, কোথাও কোনো হিংসা হয় না, ভোটের বিরাট লড়াই হয়, একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতা হয়, বাক্যবর্ষণ হয়, অভিযোগ হয়, পাল্টা অভিযোগ হয়, সমালোচনা হয়, প্রশংসা হয়, প্রতিশ্রুতির বন্যা বয়। কিন্তু ভোট মিটে গেলে ভাই ভাই, বোন বোন, দাদা দিদি সবাই মিলেমিশে সব রাজ্যে থাকে, সব পার্টি থাকে। আর যিনি ভোটে জেতেন, এমপি, এমএলএ, পঞ্চায়েত, পুরসভা, তিনি সকলের প্রতিনিধি হয়ে যান।
তার কাছে যাকে তারা ভোট দেয়নি তারাও আসে, আর যার ভোটে তিনি জিতেছেন তিনিও আসেন। তো এই একমাত্র রাজ্যে তৃণমূল কংগ্রেস 11 সালে আমরাও ছিলাম, বদলা নয় বদল চাই বলে হিংসার মুক্ত পশ্চিমবঙ্গ, বেকার মুক্ত পশ্চিমবঙ্গ, দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ, নারী শিশু সুরক্ষিত পশ্চিমবঙ্গ। দার্জিলিং হাসবে, জঙ্গলমহল আরো বেশি হাসবে। এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে আসার পরে কিভাবে বিবর্তন হয়েছে আপনি দেখুন। সব চাই, পঞ্চায়েতে ভোট দিতে দেবে না, ভাজা চাউলিতে কেউ ভোট দিতে পেরেছেন আপনারা? পঞ্চায়েতে পারেননি। যেখানে যেখানে ভোট হয়েছে আমরা অনেক জায়গায় জিতেছি। আমরা হবে ভাই, তাড়াহুড়া করছো কেন? আপনি জানেন তো একটু মাছের ওজন বেশি হলে একটু খেলিয়ে খেলিয়ে ধরতে হয়। তাড়াহুড়া করছেন কেন? জন্মেঞ্জয় দোলাইকে যারা খুন করেছে তাদেরকে ছাড়ার কোনো জায়গা নেই। জন্মেঞ্জয় দোলাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার বিচার ভারতবর্ষে আইন করবে। নন্দদুলাল মাইতি, বিকাশ বেজকে কেউ অধিকার দেয়নি যে কাউকে খুন করার। তাই আপনারা তাড়াহুড়া না করে দেখছেন না ছুটে পালাচ্ছে। হাইকোর্টে গেছিল, বেল রিজেক্ট হয়েছে, সুপ্রিম কোর্টে আবেদন করেছে, পেন্ডিং আছে। এমন ঘুরতে ঘুরতে 302-এর মামলায় ভিতরে যাবে যখন আর কোথাও জামিন পেতে পারবে না, কোথাও যেতে পারবে না। আপনারা অপেক্ষা করে থাকুন। আমি তো গুন্ডা সোজা করা লোক, ভরসা তো আছে। কৃষ্ণ মণ্ডল শাহজাহানদের কোথায়, তাদের তো দেখাই নেই। আপনাদের আমি বলবো, আপনারা উৎসবের মতো ভোট করুন, সকাল সকাল বেরিয়ে যাবেন। শনিবার ঝড়ের খুব একটা পূর্বাভাস নেই, বৃষ্টি হতে পারে, গাঁগঞ্জের লোক আমরা, অসুবিধা নেই। তা আপনাদের বলবো, বেশি সংখ্যায় ভোট দিলে নরেন্দ্র মোদীজির প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন হবে। কারণ মোদিজি কি কি দিয়েছেন আমাদের আগের বক্তা চন্দ্রশেখর মণ্ডল বা উমেশ রায়রা আপনাদের সবিস্তারে বলেছে। সুমিতা দিদি ভাই বা সৌমেন্দুরা তারা কেবলমাত্র সংক্ষেপে আবেদন করেছে আমার তাড়াহুড়া থাকার জন্য। আমি আপনাদের কাছে বলবো, ভারতীয় জনতা পার্টি বিকাশের নামে, উন্নয়নের নামে ভোট চাইছে। মোদিজি যা যা কাজ করেছেন তার সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 5 বছর তিনি নলবাহিত বা পানীয় জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস মায়েদের দুয়ারে পাঠাবেন। নরেন্দ্র মোদীজি বলেছেন 4 কোটি ঘর হয়েছে, আরো 3 কোটি বাড়ি তিনি দেবেন। নরেন্দ্র মোদী বলেছেন আপনারা যে ফ্রি রেশন পান প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে, আরো 5 বছর মাথা পিছু 5 কেজি করে চাল, গম বা আটা, এই কর্মসূচি চালু থাকবে। নরেন্দ্র মোদীজি বলেছেন 70-এর বেশি বয়স হলে সমস্ত প্রবীণ প্রবীণা তার আর্থিক সঙ্গতি যতই থাকুক না কেন, ছেলে বৌমা আত্মীয়ের উপর নির্ভর করে চিকিৎসা করাবেন না, আমি করাবো, আমার নাম নরেন্দ্র মোদী, তিনি এই গ্যারেন্টি দিয়েছেন। আর আমরা পশ্চিমবঙ্গে বলছি যে 30টা পদ্ম হলে বিজেপির সরকার তৈরি হবে, ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিন সরকার হলে কি কি পাবেন আপনারা? আপনারা ত্রুটিমুক্ত আমাদের চাকরির পরীক্ষা পাবেন, ত্রুটিমুক্ত ওএমআর এবং মেধা অনুযায়ী, যা রেলে হয়। এবং চাকরির পরীক্ষায় আগে 150 টাকা ছিল অ্যাপ্লিকেশন ফি, মমতা ব্যানার্জি এখন 500 টাকা করেছেন। আমরা বিহারের মতো চাকরির পরীক্ষার এক্সাম ফি নেব না। আমরা রতন টাটা এবং তার গ্রুপকে মমতা ব্যানার্জির কৃতকর্মের প্রায়শ্চিত্ত করে হাতে পায়ে ধরে বাংলায় এনে শিল্পের জোয়ার আমরা চালু করব। আমরা আধুনিক শিক্ষার ব্যবস্থা করব এবং 8200 স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছেন, আমরা সেই স্কুল পুনরায় চালু করব, যেখানে ইংরেজি অঙ্ক, যেখানে ভালো লাইব্রেরি ল্যাবরেটরি থাকবে, কম্পিউটার শিক্ষা থাকবে, শারীরিক শিক্ষা থাকবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্ত তৈরি করব। আমরা সরকারি কর্মচারীদের, পুলিশ কর্মীদের, স্বাস্থ্যকর্মী সহ সকলকে আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, পেনশনার্সদেরও দেব। আমরা নারী সুরক্ষায় বিশেষ আদালত গঠন করে মহিলাদের উপরে চরমতম অত্যাচারের সাজা 3 মাসের মধ্যে দেওয়ার ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টি এই অঙ্গীকার দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির আসামের সরকার 2500 টাকা আমাদের মায়েদের হাতে দেয় অ্যাকাউন্টে। মধ্যপ্রদেশের লাডলি বহিনে আগে 1500 ছিল, এখন 3000 হয়েছে। আমরা অন্নপূর্ণা যোজনা চালু করে মা দিদি বোনেদের মাসে 3000 টাকা করে দেব। ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আনলে ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রীর মতো 450 টাকার গ্যাস পশ্চিমবঙ্গের জনগণ পাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে যোগী আদিত্যনাথজি, মোদিজি 6000-এর সঙ্গে রাজ্যের 6000 দেন, আমরাও সেই স্কিম চালু করব। আমাদের ছত্তিশগড়ের সরকার মাহতারি যোজনাতে মহিলাদের এককালীন 12,000 টাকা একবারে দেয় বছরে, সাথে সাথে 3100 টাকা কুইন্টালে ধান কেনে সরকার, সরাসরি ধান কেনে আমাদের সরকার। আমরা কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করব। বাংলাকে হিংসা মুক্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে, মানুষ সবার কথা শুনবে, একজনকে জেতাবে, বাকিদের হারাবে। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার এলে যে যার ধর্ম পালন করবে, সরকারি সরকারি দল তোষণের রাজনীতি করবে না। দুর্গাপূজার বিসর্জনের দিন পরিবর্তন করা, স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা, গীতা পাঠে বাধা দেওয়া, রামনবমীর মিছিলে আক্রমণ করা, এই ব্যবসাগুলো বন্ধ করব আমরা পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলায় আমরা মানুষের ধর্মীয় অধিকার আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সংখ্যালঘুদের বলবো, যোগীজি 7 বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়নি। কেন হয়নি? তারা বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন বলে। আজকে রাজস্থানে আমাদের সরকার কয়েক মাস হয়ে গেছে, আজমির শরীফে কেউ তালা লাগায়নি। ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে, বন্দে মাতরম বলতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে, 26শে জানুয়ারি 15ই আগস্ট পালন করতে হবে। কারোর সঙ্গে কোনো সমস্যা নেই।
পাকিস্তান ক্রিকেট খেলায় জিতবে, আমি বোম ফাটাবো আর আমরা চুড়ি পরে তোমাকে বসে দেখব। এ জিনিস হবে না। আর কেন বিজেপিকে ভোট দেবেন? তার কারণ নরেন্দ্র মোদী অর্থনীতিতে ভারতবর্ষ পৃথিবীতে আমাদের দেশকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করবে। নরেন্দ্র মোদীজি এলে বোম না ফেলে পাক অকুপাই কাশ্মীরকে ভারতে আমরা নিয়ে আসব। অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত আমরা তৈরি করব। মায়েরা রান্না ছেড়ে এখানে এসেছেন গরমে। মা দিদি বোন, আপনাদের বলি, সন্দেশখালির বদলা হবে না, হবে না বদলা। একটা 56 বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝ রাত্রে মেরে দিল রতিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় আড়ি। আমি কলকাতার প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি, 2টোর সময় ঘটনা। আমি ভোর 4টে থেকে সারা রাত্রি না ঘুমিয়ে মনিটরিং করে 7টার মধ্যে সঞ্জয়কে ভর্তি করিয়ে দিয়েছি কলকাতার হসপিটালে। বদলা নেবেন না, ভোট খুব সুন্দর হবে। অলরেডি প্যারামিলিটারি ভাজা চাউলি কুমির দায় ঢুকে গেছে, আজকের রাত্রির পরে আরো ঢুকবে, কালকের পরে ছাউনি হবে, বুথে বুথে প্যারামিলিটারি, সব অঞ্চলে কুইক রেসপন্স টিম। একটিও গুন্ডামি করলে লাঠা ঔষধ রেডি আছে, লাঠা ঔষধ রেডি আছে। আমি সেদিনকে কেশপুরে আমাকে আটকে ছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাঁটিয়েছি ওদেরকে, কুকুরের মতো পালিয়েছে। আমাকে একজন ফোন করলো, আমি তখন দুরমুট পেরোচ্ছি যে লাবণ্য বাজারে গোটা কতক চোরামূল নাকি দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাঁচটা নামিয়ে দেখলাম সব পয়াকারে পালিয়ে গেছে। আপনারা কাকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীর প্রার্থীকে? টেস্টেড এবং ট্রাস্টেড বর্ষিয়ান শিশির অধিকারীর আশীর্বাদ যার উপর আছে তাকে, না একটা টাওয়ারের তেল চোরকে? একটা টাওয়ারের তেল চোরকে কাকে পাঠাবেন ভাবতে হবে আপনাদের। মাঝখানে তো আমি থাকলাম, বিশ্বাস করেন তো, ভরসা করেন তো। আমি লক্ষণ শেঠকে হারিয়েছিলাম সিপিএম এর বাজারে, আবার মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম যখন উনি 211 সিটে জিতছেন।
আমি কথা শেষ করব, অর্জুননগরে আমাকে যেতে হবে, বার্তা দিতে হবে। আপনাদের কাছে আমি কয়েকটা জিনিসের উপরে বলে শেষ করব। রামকৃষ্ণ মিশনের অপমান বদলা নেবেন না, ইস্কনের অপমান বদলা নেবেন না, ভারত সেবাশ্রম সংঘের অপমান বদলা নেবেন না, রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে হিন্দুদের অপমান বদলা নেবেন না, বদলা নেবেন না। বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশের হামলা বদলা নেবেন না। আমি আপনাদের আত্মীয় নই, আমি মেদিনীপুরের ভূমিপুত্র নই। ওদের ওই মোটা পার্থ, 150 কেজি ওজন মমতার পার্থদা, তার কচি বান্ধবী অর্পিতা, তার বাড়ি থেকে 51 কোটি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর বিরোধী দলনেতা আপনাদের শুভেন্দুর বাড়ি থেকে লেবু নুন আদা নিয়ে ওদের যেতে হয় কাঁচকলা করে। এর বদলা নিতে হবে। আমার যত পরিচয় হোক না কেন, আমার প্রথম পরিচয় আমি আপনাদের ভূমিপুত্র। আমাকে গদ্দার বলেছে মানে আপনাকে বলেছে, আপনাকে এর বদলা নিতে হবে। এবং ভোট শান্তিপূর্ণভাবে হবে, দল বেঁধে ভোট করবেন, সন্দেশখালির বদলা নেবেন। কত নম্বর ইভিএম এ টিপবেন? কত নম্বর ইভিএম এ টিপবেন? কত নম্বর ইভিএম এ টিপবেন? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কোভিডের ভ্যাকসিন দিল কে? ঘরে ঘরে রেশন দিচ্ছে কে? ঘরে ঘরে রেশন দিচ্ছে কে? রাম মন্দির দিল কে? 370 বাতিল করল কে? ট্রিপল তালাক খতম করল কে? তাই তো বলি, প্রধানমন্ত্রী করবেন কাকে? তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে নরেন্দ্র মোদীকে ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে ভোট দিন, 1 নম্বর বোতাম টিপে ভোট দিন। আর নন্দয়ন তার গোষ্ঠীকে বলে গেলাম, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আমি অনেক লম্বা লম্বা মস্তানকে দেখেছি, তোমাদের মতো ছোট পাতি মস্তানকে আমি বুঝে নেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ জ্ঞাপন করি মেদিনীপুরের ভূমিপুত্র।